Hello, welcome to my channel. তো আজকে আমাদের ভিডিও হলো সেই সব বাবা মায়ের জন্য যারা বাচ্চার মধ্যে হওয়া ছোট ছোট জিনিস নিয়ে চিন্তায় পড়ে থাকেন। তো আজকে আমাদের টপিক হলো হিকাপস, মানে হেঁচকি, যেটা বাচ্চার মধ্যে কমন একটা ব্যাপার। আর বিশেষ করে যারা newborn বেবি তাদের মধ্যে তো মানে প্রায়ই এই জিনিসটা দেখা যায়। এই হেঁচকি যদি 1-2 মিনিট হয় সেটাও নর্মাল ব্যাপার, আর এই হেঁচকি যদি 1-2 মিনিটের বেশি বা 8-10 মিনিটও হয় সেটাও কিন্তু নর্মাল ব্যাপার। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এটা নিয়ে কিন্তু আমিও চিন্তা করতাম, কিন্তু আমি যখন ডাক্তারের সাথে কথা বললাম তখন উনি বললেন যে এগুলো চিন্তার কোনো কারণ নেই, এগুলো নর্মাল ব্যাপার। উনি এটাও বললেন যে আমরা এমন কিছু করলে মানে এই হেঁচকিটাকে কন্ট্রোল করা যাবে। তো জেনে নিই সেই সব জিনিসগুলো কী কী। তো ভিডিওটা পুরোটা দেখুন, আশা করি ভিডিওটা হেল্পফুল হবে। তো প্রথমে জেনে নিই যে হেঁচকি কেন হয়। দেখুন, হেঁচকি হওয়ার কিন্তু অনেকগুলো কারণ রয়েছে। তার মধ্যে একটি কারণ হলো বাচ্চা যখন ফিডিং করে মানে দুধ খায়, তখন এই খাবারের সাথে মুখ দিয়ে তাদের বাতাসটাও কিন্তু পেটে চলে যায়, এর থেকেও হেঁচকি হতে। আবার এটাও হতে পারে যে বাচ্চা অতিরিক্ত বেশি ফিডিং করে ফেলেছে, মানে অতিরিক্ত বেশি দুধ খেয়ে ফেলেছে, এর জন্যেও কিন্তু হেঁচকি হতে পারে। আবার এটাও হয় যে মানে বাচ্চা যে খাবারটা খেয়েছে সেটা প্রপার ঠিক মতো হজম হয়নি, এর থেকেও কিন্তু হেঁচকি হতে পারে। আবার খাওয়ার পর তাকে আপনি যদি বার্পিং না করান তাহলেও কিন্তু এই হেঁচকি হতে পারে, কারণ তার পেটে কিন্তু অলরেডি গ্যাস হয়েছে। তো এবার বলি যে বাচ্চার হেঁচকি কীভাবে বন্ধ করবেন। বাচ্চার যখনই হেঁচকি উঠবে আপনি তখন তাকে ফিডিং করাবেন। আপনার বাচ্চা যদি ব্রেস্ট ফিড করে তো আপনি তাকে ব্রেস্ট ফিডিং করাবেন। সে যদি ফর্মুলা মিল্ক খায় তখন তাকে ফর্মুলা মিল্ক খাওয়াবেন, কারণ এই ফিডিং করালে বাচ্চার ব্রিদিং প্যাটার্ন যেটা সেটা কিন্তু চেঞ্জ হবে আর হেঁচকিটাও কিন্তু অনেকটা কমে যাবে। নেক্সট হচ্ছে বার্পিং, মানে বাচ্চা দেখবেন খাওয়ার পরেই কিন্তু বেশিরভাগ টাইম এই হেঁচকি ওঠে। তো আপনি তাকে সঙ্গে সঙ্গে নিয়ে তাকে এই ঢেকুর তোলাতে পারেন। নেক্সট হচ্ছে টামি টাইম। বাচ্চাকে উপর করে শুইয়ে দিন, তারপর তার পিঠের ওপর হালকা হাতে র্যাপ করুন আর কিছু অ্যাক্টিভিটি তাকে করতে দিন। মানে তাকে উপর করে শুইয়ে দিয়ে শুধু শুইয়ে রাখবেন না, সামনে কিছু আপনি তার পছন্দের খেলনাপাতি দিতে পারেন, তো সেদিকেও তার কনসেন্ট্রেটটা যাবে, তো এ থেকেও হেঁচকিটা কিন্তু অনেকটা কমে। তো এবার বলি হেঁচকি যাতে না হয় সেজন্য আমরা কি করতে পারি। খাওয়ানোর সময় আপনি যখন বাচ্চাকে খাওয়াবেন তখন যেন বাচ্চার মাথা ওপর দিকে থাকে, তার মানে আপনি যখন তাকে খাওয়াবেন এরকম করে তাকে খাওয়াবেন, মানে বাচ্চার মাথা উপর দিকে থাকতে হবে। এতে কি হবে, মানে বাচ্চার মাথা যদি উপর দিকে থাকে এতে কিন্তু খাওয়ার সময় ওই বাতাসটা কিন্তু পেটের মধ্যে ঢুকতে পারবে না। তারপর ধরুন বাচ্চা হয়তো খেতে খেতেই ঘুমিয়ে গেছে, তখন কিন্তু তাকে সঙ্গে সঙ্গে কিন্তু খাটের মধ্যে শোয়াবেন না, আপনি তাকে নিয়ে একটু পিঠে একটু নিয়ে এরকম আলতো করে রেখে তাকে একটু নিয়ে ঘোরাঘুরি করলেন। তারপর তাকে শোয়ানোর সময় একেবারেই যে চিত করে শুইয়ে দেবেন না, হালকা একটু ডান দিকে কিংবা বাঁ দিকে একটু করে তাকে শুইয়ে রাখবেন। এসব করেও শিশুর যদি হেঁচকি বন্ধ না হয় তাহলে কিন্তু অবশ্যই তাহলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। এরকম ছোটো বড় আরও টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন।